হে বন্ধুরা, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? অনেকদিন গল্প করি না তোমাদের সাথে। আর আজকে আমি না কিচ্ছু রান্না করিনি। কালকে মিষ্টির জন্মদিন ছিল, ওখানে গেছিলাম। বাজার হাট লাস্ট 2-4 দিন ধরে শরীর খারাপ ছিল বলে করা হয়নি। তো এবারে সকালবেলা এসে ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, রান্না বান্না করিনি কিছু। আজকে বাবু কালচার দিয়ে খাবার নিয়ে এসেছি। তো যা খাবার নিয়ে এসেছি মা তো একা খেতে পারে না, তো আমি ভাবলাম যে যখন রয়েছে একটু তোমাদের সাথে গল্প করতে করতে খেয়ে নিই। এখানে আছে চিংড়ি মাছ দিয়ে মুসুরির ডাল, পুঁই চিংড়ির বড়া, মায়েরই রেখে দেওয়া কাঁকড়া মাছ, কাঁকড়া মাছ বলছি, কাঁকড়ার ঝাল, কাঁকড়া মাছই তো। আর এটা ফুলকপির কোফতা, এখানে আছে চাটনি, আমের চাটনি আর পাঁপড়। চলো একটুখানি খাই আর খেতে খেতে গল্প করি। আমার তো পুজোর কেনাকাটির ভিডিও তোমরা দেখে নিয়েছো অলরেডি, মানে আমি আজকে পোস্ট করব, কিন্তু এই ভিডিওটা যখন পোস্ট করব তখন অলরেডি তোমাদের দেখা হয়ে যাবে পুজোর কেনাকাটির ভিডিও। সব একেবারে সুন্দর করে একটা আলাদা মতো ভিডিও বানিয়ে দেখিয়ে দেবো। মায়ের শাড়িগুলো তো দিয়ে দিয়েছি। আমাদের এখানে দুটো আউটলেট, ভূতের রাজা আর বাবু কালচার। প্রথম প্রথম ভূতের রাজার খাওয়া ভালো ছিল, বাবু কালচারের খাওয়া ভালো ছিল না। এখন বাবু কালচারের খাওয়া দারুণ। তবে একটা প্রবলেম কি জানো, আমি আগেও ভিডিওতে বলেছি, যে কোনো রেস্টুরেন্টে তোমরা যখন খাবার অর্ডার করবে না, রেস্টুরেন্টে বসে যখন খাবে সেই খাবারের কোয়ালিটি, আর যখন অনলাইনে অর্ডার করবে সেই খাবারের কোয়ালিটি অনেক চেঞ্জ হয়ে যায়। এই জন্য আমি গিয়ে বাবু কালচার থেকে খাবার নিয়ে এসেছি, প্রত্যেকটা খাবার অসাধারণ। সে আমার মায়ের ভিডিও দেখলেই বুঝতে পারবে, এত আমার খাবার খেয়েও কোনোদিনও এতবার বলে না যে সব খাবার খুব ভালো হয়েছে। ডালটাতে একদম ভরে ভরে চিংড়ি মাছ।
ফোনটা নিয়ে বসে নি, নাহলে নামটা বলতাম। আমার একদম আগের ভিডিওতে বলেছ যে দিদি মোটা হওয়া কি খুব পাপ, মোটা হলে কি খুব প্রবলেম হয় মানুষের? আমি তার উদ্দেশ্যে বলি, মোটা হওয়াটা পাপ। যারা মোটা তারা সমাজ বহির্ভূত। মানে মানুষ যে কখন কাকে সমাজের অন্তর্ভুক্ত করে আর কখন যে কাকে সমাজ বহির্ভূত করে সেটা মানুষ নিজেই জানে না। মানে ধরো তুমি খুব মোটা, তাহলে তুমি সমাজ বহির্ভূত, মানে তুমি সুন্দর নয়। আবার ধরো তুমি খুব রোগা, তাহলে তুমি অসুস্থ, তোমার শারীরিক প্রবলেম আছে। আবার ধরো তুমি কুৎসিত, তাহলেও তোমার দাম নেই। আবার যদি তুমি খুব সুন্দর, তাহলেই তুমি চরিত্রহীন। মানে কিছু না কিছু মানুষ খুব ধরবেই। তাই তুমি যা বা আমি যা, আমি তাতেই সন্তুষ্ট, আমার কোনো অসুবিধা নেই। আমি নিজের জন্য যেটা করছি নিজের জন্য করছি, কারোর কথা শুনে করছি না যে কেউ আমায় বলছে যে তুমি ফেটে যাচ্ছ বা তুমি এই হচ্ছ ওই হচ্ছ। আমি কারোর কথা শুনে করছি না, আমি নিজের জন্য করছি, যতটা পারবো করব। আর যারা আমাকে ভালোবাসে তাদের সাথে সেটা শেয়ার করবো, বাস আমার এইটুখানি চিন্তা ভাবনাটা এরকম। আর খুব সুন্দর একটা জিনিস, এটা শুধু তোমাদের নয়, আমি যখন প্রথম প্রথম মানে বেসিক্যালি আমরা এত ইউটিউব দেখা শুরু করেছি আমাদের জিও আসার পর থেকে, মানে বাফারিং ছাড়া এত সুন্দর নেট, আর যাদের ওয়াইফাই ছিল তাদের কথা আমি আলাদা বলছি ফোনে। তো যখন আমি বুঝলাম বা জানলাম যে ইউটিউব থেকে পয়সা পাওয়া যায়, তখন আমারও ওই যারা ভিডিও করতো, ধরো ডেইলি ব্লগিং করতো বা খাবারের ভিডিও করতো, সেসব দেখতাম, আমারও মনে হতো কি ভালো কি ভালো। কিন্তু যারা এই ভার্চুয়াল পৃথিবীটা দেখে খুব ইন্সপায়ার্ড হও বা ডিমোটিভেটেড হয়ে যাও, কেউ ইন্সপায়ার্ড হয় কেউ ডিমোটিভেটেড হয়, ইন্সপায়ার্ড হলে খুব ভালো, বাট কখনো যদি নিজেকে গিল্ট ফিল হয় যে ওই মানুষটা লাইফে এত সুখী বা আমার জীবনে কোনো সুখ নেই, বা ওই মানুষটার জীবনে প্রচুর কষ্ট, কি করা যাবে, তো এটা করো না। কারণ সব ক্ষেত্রে কিন্তু যেমনটা দেখা হয় তেমনটা হয় না।
যে মানুষটা তার সুখ বেচে খাচ্ছে সে যে প্রকৃত অর্থে ততটাই সুখী সেটা নয়। আবার যে মানুষটা তার দুঃখ বেচে খাচ্ছে সে যে সত্যি অত দুঃখী, মানে দুঃখী দিনও, সেটাও কিন্তু নয়। তো আমরা যারা, মানে আমাদেরকে তোমরা যারা দেখছো, বা ধরো আমি আমার কথাই বলি, যে রাত্রিবেলা ঘুরতে বেরিয়ে যাচ্ছে, প্রচুর কেনাকাটি করে আনছে, ওর লাইফে খুব হ্যাপি, আমাকে প্রচুর মানুষে এই কমেন্টটা করেছো, তোমার জীবনে কত সুখ গো, তুমি কত সুখী গো। তাদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিওটা, আমি তাদের কটা কথা বলতে চাই। সেটা হচ্ছে গিয়ে, আহ এক একটা মানুষের কাছে না সুখের ডেফিনেশনটা এক এক রকম। তুমি যেটাকে সুখ মনে করছো বা তোমরা যেটাকে সুখ মনে করছো সেটা সর্বাঙ্গে সত্যি নয়, বা সেটা সুখ নাও হতে পারে। রিসেন্ট ভিডিওতে যদি আমি বলি যে আমি কত জামা কাপড় কিনে এনেছি, অনেকের দেখে মনে হতে পারে বাবা দেখো একবারে গেল গিয়ে কত কিছু কিনে আনলো। কিন্তু জামা কাপড়টা কিনেছি আমি শখে, আমার ভালো লাগে তাই। আচ্ছা, এত জামা কাপড় কিনলাম, কি করব কিনে? কারণ হচ্ছে গিয়ে ধরো যে কমেন্টটা তুমি আমায় করেছো, তার হয়তো 4টে জামা হয়েছে, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী পরার জন্য। কিন্তু ওই 4টে জামাতে সে 4টে দিন মন খুলে আনন্দ করবে, পরিবারের সাথে, আত্মীয় স্বজনের সাথে সুন্দর করে ঘুরবে ফিরবে, মজা করবে। আমার হয়তো 40টা জামা হলো সাপোজ, কিন্তু সেই 40টা জামা নিয়ে আমি কি করব? আমার বরের অষ্টমী পর্যন্ত অফিস থাকে, নবমী দশমী, দশমীতে এখন পুজো শেষ, নবমী দশমী দুদিন আমি ঠাকুর দেখতে বেরোবো কখন? বা যদিও বেরোই তাহলে আমাকে কিছু মানুষের ওপর ডিপেন্ড করে থাকতে হবে। গোটা পুজোটা আমাকে প্রত্যেক বছর অপেক্ষা করে থাকতে হয় কারো না কারোর জন্য। মানে ধরো কখনো অপেক্ষা করতে হবে আমার বৌদিদের জন্য যে তাদের সময় হবে কি না, তারা আমাকে একটু সময় দিতে পারবে কি না। কখনো বা সময় করতে হবে আমার মামাতো দাদার জন্য যে সে আমাকে একটু সময় দিতে পারবে কি না। তার মানে সরি, আমি এতগুলো জামা কাপড় কিনলাম, আমি ধরো ন্যূনতম কিছু টাকা ইনকামও করি, কিন্তু আমার অন্য কারোর ওপর ডিপেন্ড করে থাকতে হচ্ছে আনন্দ করার জন্য। তাহলে কোনটা বেটার, তোমার 5টা জামা দিয়ে তুমি চুটিয়ে পরিবারের সাথে পুজোর 4 দিন আনন্দ করবে সেটা আনন্দের, নাকি তুমি 50টা জামা কিনে মেন্টাল স্যাটিসফ্যাকশানের জন্য ঘরে রেখে দেবে এবং অন্যের ওপর নির্ভর করে থাকবে সে তোমাকে কখন সময় দেবে, তুমি তার সাথে ঠাকুর দেখতে যাবে বা আনন্দ করতে যাবে বা মজা করতে যাবে। তাই যেটা দেখছো সেটা যে সর্বাগ্রে সবসময় খুব সুখপ্রদ হয় সেটা কিন্তু নয়। রাত্রিবেলা সেদিনকে আমার ঘুরতে যাওয়াটা সবার খুব নজরে পড়লো, কিন্তু সকাল 9টা থেকে রাত্রির 11টা পর্যন্ত, সেদিন নীলাদ্রি বাড়ি ঢুকেছে রাত্রি 11:30। রাত্রি 11:30 পর্যন্ত আমি কিন্তু একাই বাড়িতে ছিলাম। আমার কথা মানে আমি যে কথা বলবো, মানে আমি নীলাদ্রিকে দোষ দিচ্ছি না। নীলাদ্রি সারাদিন পর যখন বাড়ি আসছে 11:30টার সময় একটা বাড়ির মানুষ বা একটা বাড়ির ছেলে বাড়িতে আসবে, তো সে কি চাইবে? আমি খাবো দাবো একটু রেস্ট করবো। আমি তাকেও দোষ দিচ্ছি না। তাহলে আমি সারাদিন কাজকর্ম করেছি, সংসারের কাজ করেছি, বাচ্চার কাজ করেছি, সমস্ত কিছু করেছি। দিন শেষে যে আজকে আমার এটা হয়েছে, আজ আমি ওটা ফিল করেছি, এটা আমি আমার বলার মানুষ নেই। তো তোমার যদি সারাদিনে কম কিছু হয় কিন্তু তোমার মন খুলে কথা বলার চারটে লোক আছে, তাহলে তুমি মনে করো যে তুমি অনেক বেশি সুখী আমার থেকে। কারণ আমার কিন্তু লাইফে কথা বলার কোনো মানুষ নেই, ঠিক আছে? তাই জন্য আমাকে দেখে কখনো এইটা ফিল করবে না যে ওর জীবনটা খুব সুখী, আমার জীবনটা খুব দুঃখের। সুখের ডেফিনেশন সবার লাইফে এক হয় না। তোমার হ্যাঁ আমি ইনকাম করি, এটা দেখে তোমাদের অনেকের মনে হয় পয়সা দিয়ে, সবাই বলে না পয়সা দিয়ে সব কেনা যায়, পয়সা দিয়ে তুমি কোনোদিন সম্মান কিনতে পারবে না। মানে ধরো তোমার সামনে তোমাকে কিছু মানুষ দেখাবে তোমায় প্রচুর ভালোবাসে, তোমাকে ছাড়া তাদের চলে না, তাতে তোমার মনে হবে আজ আমার পয়সা আছে বলে সেই মানুষগুলো আমার আশেপাশে রয়েছে, কিন্তু পিছনে গিয়ে তোমাকে শালা ড্যাশের বাচ্চা বলে গালাগাল দিচ্ছে। তাই তোমার কাছে প্রচুর পয়সা আছে, সম্মানটা নেই, কিন্তু তোমার আশেপাশে যদি চারটে মানুষ থাকে যারা তোমার মন দিয়ে ভালোবাসে, তোমার পয়সা থাকুক বা না থাকুক, তাহলেও তুমি অনেক বেশি হ্যাপি। আমার জীবনে আমি মানুষজনকে নিয়ে চলতে খুব ভালোবাসি। আমি একা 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 থাকতে, কারণ আমি তো ছোটোবেলা থেকেই খুব একা একা ছিলাম, তো আমার একা থাকতে ভাল লাগে না বা একা কোথাও যেতেও ভালো লাগে না। তো আমি সকলকে নিয়ে থাকতে ভালোবাসি, সকলকে নিয়ে ঘুরতে মজা করতে ভালোবাসি।
আমি সকলকে নিয়ে ঘুরতে, মজা করতে, আনন্দ করতে ভালোবাসি, কিন্তু সকলে আমাকে নিয়ে সব কিছু করতে কিন্তু ভালোবাসে না। তোমরা কিন্তু একটা দিক দেখো, যখন আমি আনন্দ করি বা যখন আমি মজা করি সেটা তোমাদের সাথে শেয়ার করি। এমন অনেক সময় থাকে যখন সেই সব মানুষেরা মজা করে, আমি কিন্তু সেখানে থাকি না। তাই আমার ওই একটা দিক দেখে কখনো বিচার করবে না যে আমি প্রচুর হ্যাপি লাইফে, ঠিক আছে? আমারও অনেক পাওয়া আছে, অনেক না পাওয়া আছে। সেই না পাওয়াগুলো আমি কখনো ইউটিউবে বলতে বসি না, কারণ আমার ভালো লাগে না। কিন্তু বেশ কয়েকদিন ধরে আমি এই কমেন্টটা খুব দেখছি, তুমি কত হ্যাপি, তোমার লাইফে কত এই ওটা ওটা সবাই দেখায়, মানুষ যেটা দেখতে ভালোবাসে। আমি যদি প্রথমে দেখাতাম আমার টিনের চাল দিয়ে জল পড়ছে, আমার মেয়েকে আমি খাওয়াতে পারছি না, এখন আমি যদি দেখতাম লোকে ওই জিনিসটা আমাকে নিয়ে নিয়েছে, তো আমি ওই জিনিসটাই কন্টিনিউ করে যেতাম। কিন্তু আমার ক্ষেত্রে আমার ভালো লাগে না যে আমি কিছু বলবো বা কিছু করবো, কি নিয়ে কাকে নিয়ে বলবো। তো সেইখানে দাঁড়িয়ে আমি একটা জিনিস মনে করি যে আমি আমার মানুষ আমাকে ভালোবাসুক আর না বাসুক, আমি সবাইকে ভালোবেসে যাব। কেউ যদি আমাকে ইউজ করে আমি করতে দেব, আমি আমার কর্ম করব, সে তার কর্ম করবে। আগে খুব ঝগড়া করতাম, কিছু খারাপ লাগলে যে কোনো মানুষের সাথে, মানে ঝগড়া বলতেই ইনস্ট্যান্ট রিপ্লাই দিতাম বা মন খারাপ করতাম। এখন আর করি না। এখন ভাবি যে আমি আমার নিজের কর্মটা করে যাব, তারপর যা হবে উপরে একজন বসে আছে তিনি দেখতে পাবে। এটা হচ্ছে ব্যাপার। তাই যাদেরকে দেখছো, দেখে যদি কখনো মনে হয় যে আমি ওদের মতো করব এবং সেখান থেকে যদি সাকসেস পাও তাহলে খুব ভালো। কিন্তু কখনো কারোর ভার্চুয়াল লাইফে কারোর সুখ দেখে এটা মনে করবে না যে আমি আমার জীবনে সুখী নই বা ওদের কত সুখ, বুঝলে? সব কিছু অত সহজ না, পৃথিবীটা বড় কঠিন।
কেউ বলছে কি ভালো মন্দ খাও তোমরা রোজ রোজ, আর আমাদের তো এখানে পাঁঠার মাংস কিনতেই পাই না, আমরাও খেতাম না পাঁঠার মাংস। যে কোনো সাধারণ মানুষই মাসে একবার বা মাসে 4 দিন খায়, আমরা ভিডিও করি তাই খাই। ওরকম খাওয়া খেয়ে কী লাভ? তাই তো তোমরাই তো বলো, ওরকম খাওয়া খেয়ে কী লাভ যেখানে প্রত্যেক মুহূর্তে ভাবতে হবে কাল আমার কোলেস্টেরল বেড়ে যাবে, পরশু আমার হার্ট অ্যাটাক হয়ে যাবে। হ্যাঁ, এই কাঁকড়াটার মধ্যে না আমি উদয়পুরের ফিল পাই, আর তো ভালো। গকু কাকার কাঁকড়া খেয়েছি, উদয়পুরের কাঁকড়া বেস্ট। তাজপুরেও খেয়েছি কাঁকড়া, কিন্তু সেরম লাগেনি। কোথায় মন্দারমণিতেও খেয়েছি, দীঘাতেও না, দীঘাতে পাওয়া যায় না, দীঘাতে কী করে খেলাম, দীঘাতেও কাঁকড়া ফ্রাই পাওয়া যায়। কতদিন দীঘা যাই না, কতদিন ঘুরতেই যাই না। আর একটা বলি, আমাদের দেখো কপাল কবে থেকে ঠিক করে রেখেছি। আমার জিমের যে ট্রেনার আছে, ওরা না একটা ট্রাভেলার গ্রুপের সাথে ঘুরতে যায়। তাই বছর আমার একটা 4 বছরের মেয়ে, 5 বছরের মেয়ে আছে, তা আমাকে এবার বলছে মমিতা চলো সিমলা যাচ্ছে, গ্রুপ ছাড়া বা ধরো কি বলে মানে দু চারজন না হলে না ঘুরে মজা পাওয়া যায় না। তা চলো ফেব্রুয়ারি মাসে, হ্যাঁ মার্চ মাসে একটা ওরা যাচ্ছে সিমলা কুলু মানালি যাবে, তুমি আর নীলাদ্রি? আমি হ্যাঁ যাবো চলো। তা আমি বললাম নীলাদ্রি বললো হ্যাঁ চলো, আমি মা মেয়ে ট্রাভেলারদের সাথে যাবো। সব ঠিকঠাক করলাম।
কিছুদিন আগে বলছি, মমিতা পুজোর আগে টিকিটটা কাটবে, তাহলে তুমি অ্যাডভান্সটা করে দাও। হ্যাঁ হ্যাঁ করে দিচ্ছি। সব কিছু ঠিকঠাক হলো, বলে কি ফেব্রুয়ারি মাসের 7 তারিখে যাচ্ছে। যেই বললো তাহলে দাঁড়িয়ে যাও। আমি মেয়ের স্কুলে জিজ্ঞেস করি যে মেয়ের কলেজের পরীক্ষা শুরু হবে, অ্যানুয়াল পরীক্ষা। মেয়ের অ্যানুয়াল পরীক্ষা ওই ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি। তা ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি যদি পরীক্ষা শুরু হয়, আমি কী করে ঘুরতে যাবো? 8 দিনের মনে হয় ট্যুর ছিল, বৈষ্ণো দেবী দেবী সব ছিল। এবার ধরো ঘুরেও এলাম, এসে যদি মেয়ের শরীর খারাপ হয়ে যায়, পরীক্ষা দিতে না পারে, সব কিছু ঠিকঠাক করে বললো ছেড়ে দাও, আর যাবো না। এই হচ্ছে আমাদের কপাল। দারুণ খেলাম। এখানে একটু আমের চাটনি দিয়েছিল, ওটা মা খায়নি। আমি বসে বসে চাটনি আর পাঁপড়টা খাই, আর বক বক করার কিছু নাই। চলো, টাটা, বন্ধ করে।